তীব্র শীত, খাদ্য আর বিশুদ্ধ পানির সংকট এক অবর্ণনীয় দুর্দশার মুখোমুখি করেছে ফিলিস্তিনের গাজার মানুষকে। ইসরায়েলি বাধা পেরিয়ে যৎসামান্য যে ত্রাণ পৌঁছাচ্ছে তার সংগ্রহে পড়ে যাচ্ছে হুড়োহুড়ি। অনেকে ফিরতে হচ্ছে খালি হাতে। অপুষ্টিজনিত মৃত্যু ঝুঁকিতে গাজার হাজারো শিশু।
হাড় হিম করা শীতে একটু খাবারের জন্য গাজাবাসীর এই লড়াই। তিল ধারণের জায়গা নেই, কিন্তু খাবার যে নিতেই হবে। ঘরে অপেক্ষায় প্রিয়জনরা। তাই তো বাটি, গামলা কিংবা সসপেন, যার কাছে যা ছিল তা নিয়েই খাবার বিতরণ কেন্দ্রে ছুটে এসেছেন গাজাবাসী। ত্রাণের খাবারই যে তাদের বেঁচে থাকার একমাত্র অবলম্বন। আয় রোজগারের সব উপায় ধ্বংস হয়েছে ইসরায়েলি আগ্রাসনে। খাবারের জন্য হাহাকারের এমন চিত্র গাজায় নিত্যদিনের। সুতোয় ঝুলা জীবনে ত্রাণ যা আসে তা কোনোভাবেই পর্যাপ্ত নয়।
صارت مجاعة يا ابن الحلال، الناس كلها ضايعة، ما فيش وين يروح الناس؟
এখানে দুর্ভিক্ষ শুরু হয়ে গেছে। আমাদের আশ্রয় নেই, ঘরে খাবার নেই, শীত নিবারণের জন্য কম্বল নেই।
ايش يعني بدهم يعملوا؟ ما فيش شيء، ما فيش شيء.
তারা সবকিছু শেষ করে দিয়েছে। বাজারে যাও পাওয়া যায় তা কেনার সামর্থ্য নেই আমাদের।
الخضرة غالية والحاجات غالية، من وين؟ حد قادر يشتري كيلو بندورة؟
আন্তর্জাতিক ত্রাণ সংস্থাগুলোর সহায়তায় যখন গাজাবাসী বেঁচে থাকার চেষ্টা করছে, সেখানেও israel দিচ্ছে বাধা।
And we are trying to distribute close no less than 15,000 already have been distributed, and the challenges are
ত্রাণবাহী ট্রাকগুলোকে আটকে রেখে খাবার না দিয়ে বাড়িয়ে দিচ্ছে বিপদগ্রস্ত মানুষগুলোর কষ্টের বোঝা। সবচেয়ে করুণ অবস্থা গাজার শিশুদের। তীব্র শীতে বেড়েছে রোগবালাই। খাবারের অভাবে অপুষ্টিতে ভুগে প্রাণ যাচ্ছে অনেকের। ফিলিস্তিনের কেন্দ্রীয় পরিসংখ্যান ব্যুরোর তথ্য মতে উপত্যকার অন্তত ৩,৫০০ শিশু রয়েছে অপুষ্টিতে মৃত্যু ঝুঁকিতে।
According to some reports, we're talking no less than 7 of them in 1 week.
আমরা গাজায় শিশুদের বাঁচাতে সর্বোচ্চ চেষ্টা চালিয়ে যাচ্ছি, তবে সেখানকার পরিস্থিতি এতটাই খারাপ যে সামাল দেয়া কঠিন হয়ে পড়েছে।
That's like one every day because of hypothermia. This is unprecedented. We and to them every day because of hypothermia.
বর্তমানে গাজায় ৯০% শিশু ভুগছে খাদ্য নিরাপত্তাহীনতায়, ৩১% রয়েছে অপুষ্টির ঝুঁকিতে।
This is unprecedented. We and together with the humanitarian organizations that are working in the Gaza.
Israeli সেনাদের নির্বিচার হামলায় বর্তমানে গাজার প্রায় ১৯ লাখ মানুষ বাস্তুচ্যুত, যা মোট জনসংখ্যার ৯০%। দীর্ঘ সময় ধরে চলা যুদ্ধে এ পর্যন্ত গেছে প্রায় ৪৬,০০০ ফিলিস্তিনির প্রাণ। Rakhi Jesmin, Channel 24।